আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, ঢাকা সিলেট হাইওয়ে যাত্রীদের জন্য সুখবর। আপনারা অনেকেই ঢাকা যাওয়ার পথে খুবই ভালো এবং উন্নত মানের হোটেল খুঁজছেন, পাচ্ছেন না। এই যে আমার এই ভিডিওতে দেখুন, খুবই উন্নত মানের একটি হোটেল আছে, ভালো খাবার এবং পরিবেশ অনেক ভালো। যে আপনারা দেখবেন মালিককে কথা বলতেছে,
সবাইকে নিউ রাধুঁনী হোটেল এন্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে স্বাগতম।
উনি হচ্ছেন হোটেলের মালিক, খুবই ভালো মনের মানুষ, ওনার মনটা অনেক ভালো, খাবারের পরিবেশ মান অনেক ভালো। এখানে গাড়ি পার্কিং করার সুব্যবস্থা আছে, খুবই সুন্দর একটি জায়গা, আপনি অনেকগুলা গাড়ি রাখতে রাখা যায়। হোটেলের পাশে একটি ছোট টং দোকানও আছে, এখান থেকে আপনারা ঠান্ডা, পান, সিগারেট, চা সবই পাবেন। ভিতরের পরিবেশ অনেক সুন্দর। আর খাবার তালিকা আছে, খাবার তালিকার থেকে উনি আরও কম রাখেন, যেটা অন্যান্য হোটেলের মধ্যে রাখে না, সে অনেক কম রাখে অন্যান্য হোটেলের থেকে। হোটেলের ভিতরটা অনেক সুন্দর। এই যে যাত্রীরা ওইদিকে খাচ্ছে, খাবারের মান অনেক ভালো, এখানে সব খাবারই পাবেন, ওনার নিজে পাক করেন, খুবই ভালো এবং খেতে অনেক সুস্বাদু লাগে সবগুলা খাবারই। এখানে সব ধরনেরই খাবার পাবেন আপনারা, এমন কোনো খাবার বাদ নাই পাবেন না। মাছের ভর্তা, শুটকি ভর্তা, আলু ভাজি, ডাল সবগুলাই আছে। বেসিংয়ের অবস্থাও খুব ভালো, বাথরুমও ভালো।